জনাব তারেক রহমান এখন বক্তব্য আপনার সকলেই করতালির মাধ্যমে তাকে স্বাগত জানাই ধন্যবাদ এবং তিনি উদ্বোধন করবেন জি বিসমিল্লাহ রহমান রহিম বিএনপির ওয়েবসাইটের মাধ্যমে অনলাইন পেমেন্ট গেটওয়ে কার্যক্রমের আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে সম্মানিত সভাপতি জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর মঞ্চে উপস্থিত সম্মানিত স্থায়ী কমিটির সদস্য সহ সম্মানিত নেত কেন্দ্রীয় নেতৃবৃন্দ আমার সামনে উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ এবং অনলাইনে সম্পৃক্ত পৃথিবীর বিভিন্ন দেশ থেকে উপস্থিত নেতৃবৃন্দ এবং সহকর্মীবৃন্দ আসসালাম আলাইকুম বিশ্বের বিভিন্ন দেশে বসবাসকারী প্রবাসী বাংলাদেশি যারা প্রবাসে থেকে দেশের রাজনীতির সঙ্গে নিজেদেরকে সম্পৃক্ত রাখতে চান বিএনপির সদস্য হতে চান বিএনপির সদস্য পদ নবায়ন করতে চান তাদেরকে আনুষ্ঠানিকভাবে দলের সদস্য হিসাবে অন্তর্ভুক্ত করে নেবার জন্যই বিএনপি কার্যকর একটা উদ্যোগ গ্রহণ করেছে আজ এবং এরই অংশ হিসাবে আজ উদ্বোধন হচ্ছে বিএনপির ওয়েবসাইটের মাধ্যমে অনলাইন পেমেন্ট সুবিধা প্রবাসী বাংলাদেশিগণ দূর প্রবাসে থাকলেও অধিকাংশ প্রবাসীর পরিবার পরিজন দেশেই বসবাস করেন সঙ্গত কারণেই রাজনীতির সঙ্গে অনেক প্রবাসী সরাসরি যোগাযোগ বা সংযোগ না থাকলেও পরিবার সঙ্গে কিন্তু তাদের নিবিড় যোগাযোগ বা প্রতিনিয়ত একটা যোগাযোগ আছে ফলে প্রবাসীরা দূর প্রবাসে থাকলেও তাদের হৃদয়ে কিন্তু চব্বিশ ঘন্টার প্রতিটা মুহূর্তই বাংলাদেশ সুতরাং যেসব প্রবাসী বাংলাদেশি গণসংস দেশের বিধিবিধান মেনে বাংলাদেশের রাজনীতির সঙ্গে নিজেদেরকে সম্পৃক্ত রাখতে চান তাদের জন্য সেই সুযোগ অবারিত থাকা প্রয়োজন বলে আমরা মনে করি এবং সেই বিবেচনায় প্রবাসীদেরকে সহজেই রাজনৈতিক দলের সদস্য করার ক্ষেত্রে বিএনপির এই উদ্যোগ একটি ইতিবাচক উদ্যোগ হিসেবেই আমরা বিবেচনা করি উপস্থিত সম্মানিত নেতৃবৃন্দ অতিথিবৃন্দ প্রিয় সহকর্মীবৃন্দ বিশ্বের বিভিন্ন দেশে কম বেশি প্রায় দেড় কোটি প্রবাসী বাংলাদেশি বসবাস করছেন চাকরি কিংবা পেশাগত কারণে অনেকে যেমন প্রবাসী হয়েছেন ঠিক একইভাবে বিগত পনেরো ষোলো বছরে কেউ কেউ ফ্যাসিস্টের রোশনালো পড়েও প্রবাসী হতে বাধ্য হয়েছেন এইসব প্রবাসী বাংলাদেশিদের অনেকেই বিগত দেড় দশকেরও বেশি সময় ধরে চলা বাংলাদেশের ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে বিভিন্ন ভাবে যার যার অবস্থান থেকে অত্যন্ত সচ্চার ভূমিকা রেখেছেন দেশে গণতন্ত্র এবং মানবাধিকার প্রতিষ্ঠার আন্দোলনে নিরলস ভূমিকার জন্য আমি প্রবাসীদেরকে জানাই প্রবাসী সকল ভাই বোনদেরকে জানাই আন্তরিক অভিনন্দন প্রিয় প্রবাসী বাংলাদেশি ভাই বোনেরা বিশ্ব এই সময়ে বিশ্বের এক দেশের মানুষ অন্য দেশে চাকরি ব্যবসা বাণিজ্য কিংবা বসবাস করবেন এটি বিশ্ব সমাজের বর্তমানে একটি স্বাভাবিক নিয়মই বলা যায় তবে নানা বাস্তবতায় প্রবাসে থাকলেও কেউ যেন জন্মভূমি সবরিদির ভূমিকায় লিপ্ত হতে না পারেন এই ব্যাপারে দেশপ্রেমিক প্রতিটি বাংলাদেশের সতর্ক এবং সজাগ থাকা অত্যন্ত প্রয়োজন বিশেষ করে বর্তমান অবস্থা প্রবাসী বাংলাদেশী ভাই বোনেরা লাখো প্রবাসী দূর প্রবাস থেকে কষ্ট করে মাথার গাম পায়ে ফেলে বাংলাদেশে রেমিটেন্স পাঠান আপনারা জিডিপিতে রেমিটেন্সের অবদান এই মুহূর্তে ছয় থেকে প্রায় সাত শতাংশ সুতরাং দেশে প্রবাসীদের পরিবার এবং তাদের অর্থ সম্পদের নিরাপত্তা নিশ্চিত করা রাষ্ট্রের অন্যতম বিশেষ দায়িত্ব বলে আমরা মনে করি প্রবাসী বাংলাদেশিগণ দীর্ঘদিন থেকেই জাতীয় নির্বাচনে ভোট প্রদানের অধিকার এবং সুযোগ চেয়ে আসছিলেন আসন্ন নির্বাচনে তাদের সেই আশা অনেকাংশেই পূরণ হতে যাচ্ছে এবারই প্রথমবারের মতন বিভিন্ন দেশের প্রায় পঞ্চাশ লক্ষের মতন প্রবাসী আসন্ন জাতীয় নির্বাচনে ভোটদানের সুযোগ পাচ্ছেন আমি প্রবাসী ভোট ভাইদের ভাই বোনদের ভোট প্রদানের এই সুযোগকে জন্মস্থানের প্রতি প্রবাসী বাংলাদেশিদের অধিকার এবং অবদানের একটি সম্মানজনক স্বীকৃতি হিসেবে বিবেচনা করি প্রবাস থেকে এবারই প্রথমবারের মতন ভোট দেওয়ার সুযোগ সৃষ্টির কারণে ভোট গ্রহণ প্রক্রিয়াটি কারো কারো কাছে কিছুটা জটিল মনে হতে পারে তবুও প্রবাসীদের ভোটের অধিকার প্রয়োগের সুযোগ চালু করার জন্য আমি নির্বাচন কমিশনকে আমাদের দলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং সাধুবাদ জানাই জনগণের রায় ইনশাল্লাহ বিএনপি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে ভবিষ্যতে প্রবাসী বাংলাদেশিদের ভোট গ্রহণ প্রক্রিয়াটি আরও কিভাবে সহজ করা সম্ভব হয় সে পদক্ষেপ আমরা অবশ্যই ইনশাল্লাহ নেব প্রিয় উপস্থিতিবৃন্দ সম্মানিত সহকর্মী নেতৃবৃন্দ আহ আমি একটি বিষয়ে এই মুহূর্তে আপনাদের সামনে একটি উল্লেখ করতে চাই যদিও হয়তোবা এই বিষয়টি আজকের সামগ্রিক অনুষ্ঠানের সাথে হয়তো সম্পূর্ণ সামঞ্জস্যপূর্ণ নয় তবে একজন মায়ের সন্তান হিসাবে একজন নারীর স্বামী হিসাবে একজন কন্যা সন্তানের পিতা হিসাবে সেই দৃষ্টিকোণ থেকে একটি বিষয়ে আপনাদের সামনে আমি উল্লেখ করতে চাই আজকের এই অনুষ্ঠানে প্রিয় সকল উপস্থিতিবৃন্দ দেশে এবং বিদেশে আমাদের জনসংখ্যার প্রায় অর্ধেক নারী অথচ নারীদের নিরাপত্তার ব্যাপারে রাষ্ট্র এবং সমাজের উদাসীনতা মনে হয় একটু প্রকট হয়ে উঠছে অথবা কোথায় জানি কি একটা সন্দেহ দোলা দিয়ে উঠছে আমি গতকালকের একটি পত্রিকায় একটি নিউজ প্রকাশিত হয়েছে একটি রিপোর্ট প্রকাশিত হয়েছে সেই রিপোর্টে দেখলাম গত অগস্ট মাসে সারা দেশে তিরানব্বই জন নারী ধর্ষণের শিকার হয়েছেন গণধর্ষণের ঘটনা ঘটেছে চোদ্দটি এর মধ্যে এর ভেতর সাতজনকে ধর্ষণের পরে হত্যা করা হয়েছে আর এই সময়ের মধ্যে আটানব্বই জন নারী হত্যার শিকার হয়েছেন নারী এবং শিশুদের জন্য নিরাপত্তাহীন সমাজ নিশ্চয়ই সভ্য সমাজ হিসাবে গণ্য হতে পারে না আমি শুধু বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মহিলা দল নয় মহিলা দলসহ বাংলাদেশের সচেতন নারী সমাজসহ সকল মানুষকে দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই আপনারা যার যার অবস্থান থেকে আমাদের কন্যা মা বোনদের সঙ্গে কথা বলুন তাদের সমস্যাগুলো নিয়ে এলাকা ভিত্তি প্রস্তাব তৈরি করুন চিন্তাভাবনা করুন নারীদের নিরাপত্তা নিশ্চিত করার বিষয় রাষ্ট্র অবশ্যই উদাসীন থাকতে পারে না সরকার এবং প্রশাসন অবশ্যই ভূমিকা রাখা প্রয়োজন এখানে কিন্তু এর পাশাপাশি একটি রাজনৈতিক দল হিসাবে রাজনৈতিক দলের কর্মী হিসাবে আমাদেরও দায়িত্ব আজ নারীদের জন্য নিরাপদ সমাজ গঠনে আমাদের যে যেকোনো অবস্থান বা ভূমিকা রাখা নারী এবং শিশুদের নিরাপত্তা রক্ষায় সামাজিক উদ্যোগ আমার ব্যক্তিগত অনুভূতি অত্যন্ত জরুরি হয়ে পড়েছে সম্মানিত সকল উপস্থিতিবৃন্দ নেতৃবৃন্দ এবার আমি দেশে প্রবাসে বিএনপি তথা বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তির প্রতিটি নেতাকর্মী শুভাকাঙ্ক্ষী সমর্থক উদ্দেশ্যে দু একটি কথা বলতে চাই প্রতিষ্ঠার পর থেকে বিভিন্ন সময়ে বিএনপি দেশি বিদেশি ষড়যন্ত্রের শিকার হয়েছে তবে বিএনপি প্রতি দেশের গণতন্ত্র এবং স্বাধীনতা প্রিয় জনগণের আকুণ্ঠ সমর্থনের কারণে ষড়যন্ত্রকারীরা অধিকাংশ সময় প্রত্যাখ্যাত হয়েছে এবং বাস্তবতা হচ্ছে আমি জনগণের কাছে বিএনপি একটি বিশ্বস্ত রাজনৈতিক প্রতিষ্ঠান যেভাবে আজকের সম্মানিত সভাপতি অনুষ্ঠানে সম্মানিত সভাপতি বলেছেন কীভাবে বিএনপি এদেশে বহুদলীয় গণতন্ত্র চালু করেছে কীভাবে শহীদ জিয়ার সময় বহুদলীয় গণতন্ত্র এবং কিভাবে দেশ খালেদা জিয়ার সময় রাষ্ট্রপতি শাসন ব্যবস্থা থেকে সংসদীয় শাসন ব্যবস্থায় দেশকে নিয়ে এসেছে সেজন্যই একটি বিশ্বস্ত রাজনৈতিক প্রতিষ্ঠান বিএনপি আমি জনগণের কাছে যুগের পর যুগ ধরে জনপ্রিয়তার যে এই ধারা এটি বিএনপি ধরে রেখেছে ধরে রাখার চেষ্টা করেছে গণতান্ত্রিক বিশ্বের রাজনৈতিক দলগুলোর সাফল্যের ইতিহাস যদি আমরা পর্যালোচনা করি বিএনপির অবস্থান এক্ষেত্রে যথেষ্ট গৌরবের এই জন্য আমি সবার আগে দেশের গণতান্ত্রিক আমি জনগণের প্রতি জানাই আমার আন্তরিক কৃতজ্ঞতা বিএনপির প্রতিষ্ঠাতা স্বাধীনতার ঘোষক শহীদ জিয়ার প্রতি জানায় বিনম্র শ্রদ্ধা একই সাথে বিএনপির এই গৌরবজনক পথ চলায় মাদার অব ডেমোক্রেসি বেগম খালেদা জিয়ার প্রতিও আমাদের অশেষ কৃতজ্ঞতা দেশনেত্রীর সম্মোহনী নেতৃত্ব ব্যক্তিত্ব বিএনপিকে পৌঁছে দিয়েছে বাংলাদেশের প্রতিটি জনপথে প্রতিটি ঘরে ঘরে বিএনপির গৌরবেরই দীপ্ত মশাল ঊর্ধ্বে তুলে সামনে এগিয়ে চলা আমাদের প্রতিটি নেতাকর্মীর পবিত্র দায়িত্ব প্রিয় নেতাকর্মী শুভাকাঙ্ক্ষী সমর্থকবৃন্দ এইসব কথাগুলো বলার পেছনে নিঃসন্দেহে একটি কারণ রয়েছে শুধুমাত্র বিএনপির বিজয় ঠেকাতে গিয়ে পতিত পরাজিত পলাতক স্বৈরাচার দেশে ফ্যাসিবাদ কায়ম করেছিল দেশের নির্বাচনী ব্যবস্থাকে বিগত পনেরো বছরে সম্পূর্ণভাবে ধ্বংস করে দিয়েছিল উদ্বেগ এবং আশ্চর্যের বিষয় হচ্ছে ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশেও বর্তমানে বিএনপির বিজয় ঠেকাতে সঙ্গবদ্ধ অপপ্রচার এবং অপকৌশল দৃশ্যমান হতে শুরু করেছে তবে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি জাতীয়তাবাদী শক্তিতে বিশ্বাসী বাংলাদেশি জাতীয়তাবাদী শক্তিতে বিশ্বাসী প্রতিটি মানুষ আপনারা যদি ঐক্যবদ্ধ থাকেন তাহলে কোনো ষড়যন্ত্রই বিএনপিকে জনগণ থেকে বিচ্ছিন্ন করতে পারবে না ইনশাল্লাহ পতিত পরাজিত পলাতক স্বৈরাচারের শাসন আমলে জনমনে জাতীয় নির্বাচন নিয়ে কোনোই আগ্রহ ছিল না আর বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সময় জনমনে কোন কোন ক্ষেত্রে জিজ্ঞাসা বাড়ছে যথাসময়ে কি নির্বাচন হবে কিন্তু প্রিয় উপস্থিতিবৃন্দ এমন তো হবার কথা ছিল না নির্বাচন অনুষ্ঠান নিয়ে জনমনে সৃষ্ট সংশয় সন্দেহ গণতন্ত্রের উত্তরণের পথকে হয়তোবা সংকটপূর্ণ করে তুলতে পারে প্রিয় ভাই বোনেরা একটি দায়িত্বশীল রাজনৈতিক দল হিসেবে বিএনপি শুরু থেকেই ফ্যাসিবাদে বিরোধী জাতীয় ঐক্য বজায় রাখার স্বার্থে সর্বোচ্চ ছাড় দিয়ে একদিকে গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলোর সঙ্গে সমঝোতার পথ বেছে নিয়েছে অপরদিকে অন্তর্বর্তীকালীন সরকারকেও যতটুকু সম্ভব যতটুকু যথাসাধ্য সম্ভব আমাদের অবস্থান থেকে আমরা সহযোগিতা করে আসছি অথচ আমরা দেখছি সমগ্র দেশবাসী দেখেছেন প্রতিনিয়ত একের পর এক নিত্য নতুন শর্ত জুড়ে দিয়ে গণতন্ত্রকে যেভাবে গণতন্ত্রকে উত্তরণের গণতন্ত্রের উত্তরণের পথকে কেমন যেন সংকটাপূর্ণ করে তোলা হচ্ছে এর পরিণতি সম্পর্কেও আমাদেরকে সতর্ক থাকা অবশ্যই প্রয়োজন সম্মানিত সকল উপস্থিতিবৃন্দ কৌশল এবং অপকৌশলের মধ্যে আমরা পার্থক্য বুঝতে ব্যর্থ হলে কোনো অগণতান্ত্রিক কিংবা অপশক্তির কাছে শেষ পর্যন্ত বিনা শর্তে আত্মসমর্থনের পথে হারতে হয় কি না বাংলাদেশের এই মুহূর্তে মাঠে থাকা সকল গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলোকে এমন বিপদের কথাও স্মরণ রাখার জন্য আমি বিনীত অনুরোধ জানাই প্রিয় ভাই বোনেরা অন্তর্বর্তীকালীন সরকার আগামী ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের সিদ্ধান্ত জানানোর পর নির্বাচন কমিশন যথাসময়ে নির্বাচনের তফসিল ঘোষণা করবেন জনগণের বহুল প্রতীক্ষিত এই নির্বাচনে অংশগ্রহণের লক্ষ্যে গণতান্ত্রিক আমি জনগণের সঙ্গে জনগণকে সঙ্গে নিয়ে বিএনপি সম্ভাব্য সকল প্রস্তুতি সম্পন্ন করছে এর অংশ হিসাবে দেশের তিনশো সংসদীয় আসনে বিএনপি দলীয় প্রার্থী কিংবা বিএনপি সমর্থিত প্রার্থীরা মনোনয়ন চূড়ান্ত করার প্রক্রিয়া প্রায় চূড়ান্ত ধাপে রয়েছে জনসমর্থিত এবং জনপ্রিয় দল হওয়ার কারণে প্রতিটি নির্বাচনী আসনে বিএনপির একাধিক যোগ্য প্রার্থী মনোনয়ন প্রত্যাশা করছেন করাটাই স্বাভাবিক একটি রাজনৈতিক দলের জন্য এটি অবশ্যই গৌরব এবং সম্মানের দেশের প্রতিটি সংসদীয় আসনে বিএনপির একাধিক যোগ্য এবং জনপ্রিয় প্রার্থী থাকা সত্ত্বেও প্রত্যক্ষে প্রতিটি মানুষকে নিশ্চয়ই মনোনয়ন দেওয়া সম্ভব নয় ভিন্ন রাজনৈতিক দলের যারা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে আমাদের সঙ্গে রাজপথের সঙ্গী ছিলেন এমন প্রার্থীকেও বিএনপি সমর্থন দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে এই বাস্তবতার কারণে হয়তো কিছু সংসদীয় সংসদীয় আসনে বিএনপি দলীয় প্রার্থী মনোনয়ন বঞ্চিত হবেন বিএনপির সর্বস্তরের নেতাকর্মী সমর্থকদের কাছে আমাদের প্রশ প্রত্যাশা দেশ এবং জনগণের বৃহত্তর স্বার্থে গণতন্ত্রের স্বার্থে আপনারা এই বাস্তবতাটিকে মেনে নেবেন দয়া করে দলের সিদ্ধান্তকেই চূড়ান্ত হিসাবে গণ্য করবেন আপনাদেরকে আমি আবারও স্বাধীনতার ঘোষকের সেই কথাটি স্মরণ করিয়ে দিতে চাই ব্যক্তির চেয়ে দল বড় দলের চেয়ে দেশ বড় শীঘ্রই পর্যায়ক্রমে শীঘ্রই পর্যায়ক্রমে বিভিন্ন আসনে বিএনপির মনোনীত দলীয় প্রার্থীদের নাম আমরা জানিয়ে দেব দলের পক্ষ থেকে দল যাকে যে আসনে নমিনেশন দেবে বা দেয় অনুগ্রহপূর্বক তাকে বিজয়ী করে আনার জন্য ঐক্যবদ্ধভাবে প্রত্যেকে বাংলাদেশ জাতীয়তাবাদী শক্তিতে বিশ্বাসী প্রতিটি মানুষ দয়া করে কাজ করবেন মনে রাখবেন আপনাদের চারপাশে সুপ্ত আকাঙ্ক্ষা নিয়ে গুপ্ত স্বৈরাচার কিন্তু রয়েছে পেতে সুতরাং আপনাদের নিজেদের মধ্যে রেশারেশি বিবাদ বিরোধ এমন পর্যায়ে নেওয়া ঠিক হবে না যাতে করে প্রতিপক্ষ আপনাদের মধ্যিকার বিরোধের সুযোগ নিতে পারে আপনাদেরকে আরেকটি বিষয় আমি স্মরণ করে দিতে চাই প্রতিটি সংসদীয় আসনে বিএনপির একাধিক প্রার্থী আপনারা যারা নিজ নিজ এলাকায় জনগণের সমর্থন পেতে গণসংযোগ করছেন আপনারা সবাই কিন্তু শেষ পর্যন্ত শহীদ জিয়ার অনুসারী খালেদা জিয়ার সৈনিক বিএনপির কর্মী ধানের শীষের সমর্থক মনে রাখবেন ধানের শীষ জিতলে আপনি জিতেছেন বা জিতছেন বা জিতবেন বিজয়ী হবেন দেশ এবং গণতন্ত্র সবশেষে নেতাকর্মীদের প্রতি আমার আহ্বান স্বাধীনতার ঘোষকের প্রতি অমর্যাদা হয় দেশ এবং জনগণের জন্য মাদার অফ ডেমোক্রেসির অবদান প্রশ্নবিদ্ধ হয় আপনারা এমন কোনো আচরণ দয়া করে করবেন না সারাদেশে বিএনপির লাখো কোটি সমর্থক বিব্রত হয় আপনারা কেউ এমন কোনো আচরণ দয়া করে করবেন না আপনারা জনগণের সঙ্গে থাকুন জনগণকে সঙ্গে রাখুন আপনাদের সামনে আমি আবারও সেই স্লোগানটি উচ্চারণ করতে চাই ভোট দিলে ধানের শীষে দেশ গর্ব মিলেমিশে সবশেষে আমি বিএনপির ওয়েবসাইটের মাধ্যমে অনলাইন পেমেন্ট গেটওয়ে কার্যক্রমের শুভ উদ্বোধন ঘোষণা করছি তথ্য প্রযুক্তির অগ্রযাত্রার সঙ্গে সঙ্গে তাল মিলিয়ে বিএনপির দলীয় কার্যক্রমকে এগিয়ে নেওয়ার ইতিবাচক উদ্যোগের জন্য আমি বিশেষভাবে বিএনপির আইসিটি বিভাগ এবং এই উদ্যোগের সঙ্গে যারা জড়িত রয়েছেন সবাইকে আবারও আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি আল্লাহ হাফিজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ